আমাদের লিটন ভাই, এই যে শীতে ভিতরে অনেক শীত, কিন্তু আজকে কালকের তুলনায় একটু কম। এই শীতের মাঝেও অনেক কষ্ট করে সুন্দর একটা ফুলের টব তৈরি করলো সে। এই যে দেখতে পারতেছেন সে কাজ চালিয়ে যাচ্ছে এখনো। টবটা কিন্তু সুন্দর।
ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, নিও না, নিও না, টবটা এদিকে হয় না, এই টেবিলে থাক। হ্যাঁ, এখানে রাখো। এটা বাইরে দেখছেন আপনি কি সুন্দর করে বাইরে টবটা তৈরি করছে, এত সুন্দর মনে হইতেছে কেবল গাছের তে পাড়া হয়েছে ফুলগুলা, কিন্তু আসলে না, এটা কিন্তু আসলে প্লাস্টিকের ফুল, খুবই সুন্দর। এটা এই যে আমাদের লিটন ভাই, জামালপুরের কৃতি সন্তান, আর আমিও কিন্তু শেরপুরের কৃতি সন্তান, কিন্তু জামালপুরে কিন্তু আমার নানার বাড়ি, ঠিক আছে। তো এই যে লিটন ভাই এটা তৈরি করছে, আর ওগুলা তৈরি করতে যায় এইসব প্রসাধনী লাগছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা টিনের ডিব্বা, উপরে কাগজে মোড়ানো, ভিতরে আপনার ইয়ে আছে, একটা ফোম আছে, তার ভিতরে এটা কিন্তু এই যে এরকম আপনার এই যে কাঠির মাধ্যমে সুন্দর করে সাজানো হয়েছে। তো সবাইকে শুভ সকাল এবং সকালের প্লাস্টিক ফুলের ভালোবাসা, এই যে এই হলো প্লাস্টিক ফুলের ভালোবাসা আপনাদের দিলাম, আপনারা নিয়ে শান্তিতে থাকেন। আমরা কিন্তু এখন টপটা সাজায় রাখলাম, দেখছেন কই সাজায় রাখছি, আমাদের এখানে বসার স্থান আছে, সেই জায়গায় সুন্দর করে টপটারে সাজায় রাখলাম। তাতে কি হলো, এই জায়গার ভিউ মানে এই জায়গার সৌন্দর্যটা একটু বাড়লো কিন্তু আমাদের, অনেক সুন্দর। এখানে আমরা সবসময় বসে আড্ডা দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চেয়ার, এই যে চেয়ার, আমাদের টেবিল, ঠিক আছে। তারপরে এসে আমরা বসে আছি, সিসি ক্যামেরা আমাদের মেনটেনেন্স করতেছে। এই যে ফুলটা রাখা আছে। আর লিটন ভাই আগের জায়গায় আবার চলে গেছে, খুব শীত, থরথর করতেছে আর পান চাবাইতেছে। ভাই কিন্তু খুব পান খায়, কেউ যদি ভালো পান পাঠাইতে চান আমার কমেন্টের মাধ্যমে ঠিকানা নিয়ে পাঠাই দিন। পান খায় কিন্তু ফাটাই ফেলাইতেছে পুরা, মানে শরীর পুরা গামাই ফেলা, নাগা সুপারিও আর কিছু হয় না, এরকম অবস্থা। কোনো সুপারি তার কাবু করতে পারে না, সব খায়া তুষ করে লায়, ঠিক আছে।